তো আজকে যে ভিডিওটা আমি বানাতে চলেছি মানি রিলেটেড, সেটা এই কারণে বানানো, কারণ অনেক দিন প্রথম কথা আমি ভিডিও বানাইনি, দ্বিতীয়ত অনেকের কমেন্ট এসেছিল যে মানি রিলেটেড তারা নিজেদের ইমোশনসকে কিভাবে হালকা করতে পারেন, সেটা ডেফিনেটলি আপনাদের বলবো। কিন্তু তার আগে যেটা খুব জরুরি সেটা হচ্ছে মানি রিলেটেড আপনাদের মনে যা যা ইমোশনস আছে সেগুলো আপনাদের কোন প্রোগ্রামিংয়ের মাধ্যমে এসছে। তার অর্থ হচ্ছে এই যে ছোটোবেলা থেকে আপনি আপনার বাবা মা, আপনার রিলেটিভস বা আপনার পারিপার্শ্বিক যাদের সাথে আপনি থেকেছেন তাদের দ্বারা পয়সার ব্যাপারে কীরকম ধরনের মনোভাব আপনার মনে প্রভাবিত করেছে। মানে ধরুন, আপনি কি বারবার শুনেছেন যে পয়সা গাছে ফলে, পয়সা কি গাছে ফলে, পয়সা খরচা করো না, নিজের চাদরের মধ্যে থাকো। তো এইগুলো হচ্ছে পয়সা রিলেটেড লিমিটিং বিলিফস। এবার বলি, এইগুলো আমরা প্রায়শই শুনে থাকি। তো আপনাকে আগে দেখতে হবে যে পয়সা রিলেটেড আপনার কি কি বিলিফস তৈরি হয়ে আছে অলরেডি। যেমন ধরুন, পয়সা কি গাছে ফলে কি না, পয়সা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, বা পয়সা আপনার লাইফে কিভাবে পয়সা থাকলেই মানুষ খারাপ হয়ে যায়, এই ধরনের যদি কোনো রকম বিলিফস থাকে, বা যারা বড় লোক তারা খুব খারাপ, যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা কিছু দু নম্বরই করেছে, এরকম ধরনের লিমিটিং বিলিফস আমাদের মাইন্ডসেটে অনেক সময় থাকে, আর আপনারা অনেক সময় কথাগুলো শুনেও থাকবেন। তো দেখুন যে আপনার প্রোগ্রামিংটা কী ধরনের তৈরি বা কী ধরনের প্রোগ্রামিং আপনার হয়েছে ছোটোবেলা থেকে। যদি আপনার পজিটিভ প্রোগ্রামিং হয়ে থাকে তাহলে তো খুবই ভালো কথা, তাহলে আপনার কোনো লিমিটিং বিলিফস থাকবে না, কিন্তু সচরাচর এরকম হয় না। তো ডেফিনেটলি দেখুন আপনার মাইন্ডসেটে পয়সা রিলেটেড কী কী ধারণা তৈরি হয়ে আছে, ভয় তৈরি হয়ে আছে, লজ্জা তৈরি হয়ে আছে, নাকি তাকে পেতে আপনার কষ্ট হচ্ছে, বা বেশি পেয়ে গেলে আপনার লাইফে কোনো খারাপ কিছু হবে এরকম মনে হচ্ছে। যা যা আছে সেটা আজকের দিনে দাঁড়িয়ে লিখে ফেলুন, কারণ লিখলে আপনার সাবকনশিয়াস মাইন্ড বুঝতে পারে যে আপনার মনে কি কি আছে। আর যখন আপনি ফার্স্ট হ্যান্ডরাইটিংয়ে লিখবেন তখন দেখবেন আপনার মাইন্ড থেকে আরও অনেক কিছু বেরোচ্ছে যেগুলো হয়তো আপনি নর্মালি ভাবলে বুঝতেও পারতেন না। তো আর দেরি কেন, ফটাফট লিখে ফেলুন, আর আবার আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।